যাই হোক, অনেক দুষ্টুমি ফাজলামি হয়েছে। তোর কাছে সিগারেট আছে?
নাই তো।
আচ্ছা তাহলে থাক, আমি যে নিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আসমানের পরি না রে মামা, মামা আমার লাগছে দিলে। মামা আমারও লাগছে মামা, এদিকে যাইতাছি। মামা দূরে থাক, এদিকে আমার এদিকে আইতাছে।
ভাইয়া, এই ঠিকানাটা বলতে পারবেন?
কেন বলতে পারবো না?
আরে তো আমি চিনি, চলো চলো আমার লগে।
ভাই, এটা কোন ধরনের ভদ্রতা?
আরে চলো না।
হাত ছাড়েন।
ভাই খারাপ।
কি
এই তো সমস্যা কি হইছে?
সমস্যা কি?
আচ্ছা
এই কি বললি? এই এত বড় সাহস! এই ওকে ধর।
এই কি বললি?
এই চিনস?
এই কি বললি তুই?
চিনস তুই?
এই আমাদের চিনস তুই?
হ্যাঁ চিনস?
চিনস তুই আমাকে?
তুই চিনস? তুই চিনস আমারে? হ্যাঁ তুই আমার চিনস?
ওদের মারলি কেন? ওদের মারলি কেন? ওদের মারলি কেন? আরে যা, যা পারিস করিস। কি বন্ধু, এটা আবার কি রে?
আরে বন্ধু, ওর জন্যই তো এত কিছু। ওরে এই লোকেশনে পৌঁছে দিতে হবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা, আমি ম্যাডামকে পৌঁছে দিই।
আচ্ছা তুই পৌঁছে দে, আমরা যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাক তাহলে।
তো যার বাসায় আসলেন তিনি আপনার কি হয়?
ও, আমার মামা হয়। প্রথমবার আসলাম তো, আগে কখনো আসি নাই।
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তো এই সমস্যা।
জি।
তো ঠিকানায় চলে আসছি, এই যে আপনার ঠিকানা।
ও, আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠিকানা পৌঁছানোর জন্য।
তাড়াতাড়ি আবার দেখা হবে, তাহলে আসি।
হ্যাঁ অবশ্যই।
ও তোমার নামটাই তো জানা হলো না, ও সরি, তুমি বলে ফেললাম।
না সমস্যা নেই, আমার নাম মাহি।
ও আমি রানা। তো আবার দেখা হবে, আসি, বাই।
ওকে, বাই।
আপু কেমন আছো?
ভালো, তুই ভালো আছিস?
আসতে সমস্যা হয়নি তো?
না কোনো সমস্যা হয়নি।
আসো ভিতর আসো।
মামা মামি কোথায়?
আছে বাসায় আছে, আসো।
কিন্তু বুঝলাম না কিরে, কি মন খারাপ করে আছিস? তোর কি হয়েছে, কোনো সমস্যা?
কি বলবো রে দোস্ত, অনেক টেনশনে আছি।
কেন, কি সমস্যা?
কিছুদিন বাদে ফাইনাল ইয়ারের এক্সাম আমার চলে আসছে, কিন্তু এক্সামের যে ফিস, আমি সেই ফিসটা দিতে পারতেছি না, বাসা থেকেও দিতেছি না। কি করবো মাথায় এমন ধরতেছে না, বুঝছো?
এটা কোনো ব্যাপার? আমি আছি না, টেনশন করিস না, বন্ধু আছে না?
কত আর দিবি রে, এর আগেও তুই আমার দিয়ে সাহায্য করছিস, এইভাবে কি তোর কাছে আমি নিতে পারি তোর কাছ থেকে?
এটা বন্ধু বন্ধুর সাহায্য মানে বিপদে যদি না দাঁড়াইতে পারে তাহলে কে দাঁড়াবে? আমি আছি তো, তাহলে আর কোনো টেনশন নাই।
ঠিক বলছিস।
আর যদি তোরা এরকম মনে করিস তাহলে আমি আর তোদের সাথে আর নাই।
না দোস্ত, তুই এত সহজে মনে করিস না, আমি তো
তাহলে বন্ধু বন্ধুর জন্য আমি তোদের পাশে সবসময় আছি, ইনশাল্লাহ থাকবো।
থাকবো সবসময়,
আমাদের মাঝে যত কিছুই আসুক না কেন আমরা কখনোই কারো বিরুদ্ধে যাব না।
শোন,
আমরা তিনজন এক তো এক,
কখনো না।
দোয়া করিস এই হাত যেন কখনো না ছুটে আমাদের, ইনশাআল্লাহ।
কখনোই ছুটবে না, এই যে ইনশাল্লাহ।
এলাকার মধ্যে আছে কি যে দেখার মতো কিছু?
আছে তো, চলো না।
তো চল তো এলাকাটা ঘুরে দেখে আসি।
আচ্ছা চলো।
আরে ভাইয়া আপনি ভালো আছেন?
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তো কোন দিক যাচ্ছেন?
এই তো একটু আমার বোনের এলাকাটা দেখতে যাচ্ছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাদের সাথে একটু তাহলে দেখে আসি।
চলেন।
আপু উনি কে?
আরে উনি ওই যে আমি তোর বাসায় যেদিন আসলাম না, ওই দিন কিছু ফালতু লোকে আমাকে ডিস্টার্ব করছিল, উনি আমাকে সেভ করে নিয়ে আসছিল, বাসায় পৌঁছে দিয়ে গেছে। আমি তার ঠিকানা চিনতাম না।
ও আচ্ছা।
তো চলো, তো তাহলে তোরা থাক বন্ধু।
আচ্ছা চলেন।
এই এটা কি হইলো? রানা না দিন দিন কেমন যেন হয়ে যেতেছে, দেখছিস? ফলো করছিস তুই? সেদিনকেও মাইয়ারে পাইয়া আমাকে থুয়ে গেল গা, আর আজকেও দেখ মাইয়াটা আইতে না আইতে লয়া আইতে গেল গা, আমাকে থুয়ে, আমাকে চিনলই না।
আচ্ছা থাক, সমস্যা নাই, বাদ দেখলাম। আচ্ছা চল বন্ধু দেখে যাই। আরে চল।
কি অবস্থা ছোট আপুর?
ভালো।
আঙ্কেল ভালো আছে?
জি ভালো।
ঝালমুড়ি খাবা? এই ঝালমুড়ি এদিকে আসেন তো। ঝালমুড়ি দিয়ে তোমারটা ঝাল
আমারটা বেশি।
একটু বেশি করে দিয়ে বানাই কাঁচা ঝালটা।
ভালোই লাগতেছে এখানে বেশি না?
বেরোইছে কখন?
তো বেশিক্ষণ না, অনেক অল্প সময় হয়েছে।
বেরোনোর পরেই আমার সাথে দেখা।
হ্যাঁ।
ও আচ্ছা, আর তো কোনো বিরক্ত কেউ করে না?
না না।
যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমার সাথে দেখা করবেন, যে কোনো সমস্যা সমাধান করে দেবো।
আপনি খাবেন না?
ঠিক আছে, সমস্যা নাই, খেতে থাকো।
আপনিও একটু খান।
খাইয়ে দিল, তোমাকে না দিলে কেমন হয়? তো আছো কতদিন?
আছি মাসেখানেক।
যাক ভালো, সমস্যা নাই, যত আছো এলাকা ঘুরে ঘুরে দেখাবো, অনেক ভালো ভালো জায়গা আছে।
তাই? সত্যি?
হ্যাঁ তো ঠিক আছে, চলো সামনে আগাই।
সকাল থেকে রানার এখনো কোনো খবর পাইতেছি না। যে আমাদের ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, সে কিনা সকাল থেকে এখন পর্যন্ত কোনো খবর নাই।
ওই দেখো, ওই যে অনেক সুন্দর লাগতেছে, এরকম দৃশ্য আমি আর দেখিনি।
গ্রাম অঞ্চল তো অবশ্য দেখতে খুব ভালোই লাগে,
হুম।
ফোন দে তোরে, বুঝলাম না, দেখ তো কি হয়েছে, ফোন দে।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
অনেক ভালোই লাগতেছে।
হুম। ফোন আসছে।
এক্সকিউজ মি, আমার একটা ফোন আসছে। কথা একটু জোরে বলবা। ও, আমার বন্ধুরা ফোন দিচ্ছে। হ্যালো
ওই রানা, তুই কই রে?
বন্ধু, আমি একটা কাজে আর কি ব্যস্ত হয়ে গেছি, তো তোদের সাথে আজকে একটু দেখা করতে মানে পারতেছি না, আগামীকাল দেখা করবো।
আচ্ছা ঠিক আছে।
কি করলো রে?
ওর নাকি কি জানি একটা কাজ আছে, বলে পরে দেখা করবে।
বুঝলাম না, কেমন যেন হয়ে যেতেছে রে।
আচ্ছা বাদে চল।
চল।
বলা হলো।
তাছাড়া তো উপায় নাই, নয়তো দেখা গেছে এখন বন্ধুদের সাথে যাইতে হবে।
তাই?
হ্যাঁ, তোমার সাথে যে আড্ডা দিচ্ছে আড্ডা বন্ধ হয়ে যাবে না।
হ্যাঁ দোস্ত।
দেখ এই হলো ওর ব্যস্ততা, দেখছস?
কে দোস্ত তোরা এখানে কে?
আমরা এখানে, তুই যে এইভাবে এতটা চেঞ্জ হয়ে যাবে এটা আমরা ভাবতে পারিনি। বাহ খুব সুন্দর।
আরে দোস্ত তেমন কিছু না, শোন দোস্ত, তুমি একটু থাকো তো।
থাক।
এ বন্ধু শোন, শোন না রে, কি বলছিস শোন দোস্ত।